ইলন মাস্কের বর্তমান কর্মকাণ্ড দেখে অনেকে বলছেন তিনি সেই দাজ্জাল যাকে ইয়াহুদিরা মাসায়া বলে ডাকে। কিন্তু আসলেই কি তাই, নাকি এটি শুধুই কল্পনা? আজ আমরা তার পক্ষে ও বিপক্ষে যুক্তি তুলে ধরব। SpaceX, Neuralink, Tesla র মতো প্রজেক্টের মাধ্যমে ইলন মাস্ক ভবিষ্যৎ প্রযুক্তির দিগন্ত খুলে দিচ্ছেন। Neuralink প্রকল্পের মধ্য দিয়ে মানুষের মস্তিষ্কে চিপ বসিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে সংযোগ ঘটাতে চায়। কেউ কেউ বলছেন এটি মানুষের চিন্তার স্বাধীনতা কেড়ে নিতে পারে, যা দাজ্জালের কর্মকাণ্ডের সাথে মিলে যায়। SpaceX প্রকল্পের মাধ্যমে ইলন মাস্ক চাঁদ ও মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপনের চেষ্টা করছেন। অনেকে মনে করেন দাজ্জাল পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করে মানুষকে নতুন পৃথিবীতে নিয়ে যেতে চাইবে। স্টারলিংক প্রকল্পের মাধ্যমে তিনি বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারেন। এটি এক ধরনের বিশ্ব নিয়ন্ত্রণই বলা যায়, যা দাজ্জালের মূল লক্ষ্য। ইলন মাস্ক একবার বলেছিলেন, আমি যদি নরকের রাস্তায় নামি তবে অন্তত সেটিকে সুন্দর করে তুলব। এমন বক্তব্য তাকে আরও রহস্যময় করে তোলে। ইহুদিদের মাসায়া হলেন একজন ধর্মীয় নেতা, যিনি তাদেরকে মুক্তি দিবেন। ইলন মাস্ক একজন প্রযুক্তি উদ্যোক্তা, ধর্মীয় নেতা নন। ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল এক চরম বিভ্রান্তকারী চরিত্র, যে মহাশক্তিশালী অলৌকিক ক্ষমতা নিয়ে আসবে, নিজেকে ঈশ্বর দাবি করবে এবং মানুষকে বিভ্রান্ত করবে। এখন প্রশ্ন হল, ইলন মাস্ক কি এই শর্ত পূরণ করেছেন কিংবা পূরণ করতে পারছেন? ইহুদিরা মাসায়া বলতে এমন এক ব্যক্তিকে বোঝায় যে তাদের স্বর্ণযুগ ফিরিয়ে আনবে। তবে ইলন মাস্ক ইহুদি নন, তার পরিবার খ্রিস্টান ঐতিহ্যের। দাজ্জাল অলৌকিক ক্ষমতার অধিকারী হবে, কিন্তু ইলন মাস্কের সব কিছুই আধুনিক বিজ্ঞানের ফসল। তিনি কোনো অলৌকিক শক্তি দেখাননি। ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল নিজেকে ঈশ্বর দাবি করবে, কিন্তু ইলন মাস্ক কখনোই এমন দাবি করেননি, বরং তিনি নিজেকে একজন উদ্ভাবক ও বিজ্ঞানপ্রেমী ব্যক্তি হিসেবে পরিচয় দেন। টেসলা বৈদ্যুতিক গাড়ি তৈরি করে পরিবেশ রক্ষা করছে, SpaceX মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত খুলছে এবং Neuralink পক্ষাঘাতগ্রস্ত মানুষদের সাহায্য করার জন্য তৈরি হচ্ছে। এগুলো কি আসলেই দাজ্জালের কাজ হতে পারে?
ইতিহাসে অনেক বিজ্ঞানীকে সন্দেহের চোখে দেখা হয়েছে। গ্যালিলিও যখন বললেন পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, তখনও তাকে ষড়যন্ত্রকারী বলা হয়েছিল। ইলন মাস্কও কি তাহলে তেমন একটি ষড়যন্ত্রের শিকার? ইলন মাস্কের ক্ষেত্রেও কি ঠিক এই ধরনের একটি ভুল বোঝাবুঝি হচ্ছে? তাহলে ইলন মাস্ক কি আসলেই দাজ্জাল? যুক্তি বলে তিনি একজন বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদ, যিনি ভবিষ্যতের প্রযুক্তি গড়ে তুলছেন। কিন্তু কিছু মানুষের মতে তার কর্মকাণ্ড দাজ্জালের পরিকল্পনার সাথে মিলে যাচ্ছে। আপনার মতামত কি? ইলন মাস্ক কি আধুনিক যুগের বিপ্লবী বিজ্ঞানী, নাকি আসলেই দাজ্জালের প্রতিনিধি? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।